শ্রমশ্রী প্রকল্পে দুর্নীতি এড়াতে আবেদনপত্রে বিশেষ নির্দেশ নবান্নের। আবেদনপত্র গ্রহণে কোথায় ফাঁক ফোকর খুঁজে পাচ্ছে প্রশাসন? কেন এত কড়া নজরদারি জেলা স্তরের আধিকারিকদের উপর? কি এমন আশঙ্কা তৈরি হয়েছে যে প্রতিটি আবেদন খতিয়ে দেখার জন্য আলাদা করে নির্দেশ দিতে হলো? শ্রমশ্রী প্রকল্পে আবেদনপত্র গ্রহণে কোথায় ফাঁক ফোকর খুঁজে পাচ্ছে প্রশাসন? কেন ভিন রাজ্যে কাজ করার প্রমাণপত্র দেওয়ার উপর এত জোর দেওয়া হচ্ছে? যদি এই প্রমাণ বাধ্যতামূলক নাই হয়, তবে আবেদনপত্রে তা চাইছে কেন? অফলাইনে আবেদন গ্রহণ শুরুর পরও কি অপব্যবহারের আশঙ্কা থেকেই যাচ্ছে? কেন এত কথা উঠছে অসাধু ব্যক্তিদের নাম ভারিয়ে আবেদন করার সম্ভাবনা নিয়ে? আসলে কারা বেশি উপকৃত হবেন, প্রকৃত পরিযায়ী শ্রমিক নাকি ফাঁক গলে ঢুকে পড়া অন্য কেউ? মুখ্যমন্ত্রীর নির্দেশ কতটা বাস্তবে কার্যকর হচ্ছে? নবান্নের বিশেষ নির্দেশ কি শেষ পর্যন্ত প্রকৃত পরিযায়ী শ্রমিকদেরই ভরসা দেবে? মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী গত বৃহস্পতিবার থেকেই শ্রমশ্রী প্রকল্পে অফলাইনে আবেদনপত্র শুরু হয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের পাশাপাশি শ্রম দফতরের প্রতিনিধিরা স্বতন্ত্রভাবেও এই আবেদন গ্রহণ করছেন। শ্রম দফতর সূত্রে খবর, চলতি সপ্তাহেই অনলাইন পোর্টাল চালু হয়ে গেলে রাজ্য জুড়ে এই প্রকল্পের কাজ আরও গতি পাবে। তবে প্রকল্পটি যাতে সঠিক হাতে পৌঁছায় সেই বিষয়েই নবান্ন থেকে বিশেষ নির্দেশ পাঠানো হয়েছে। আবেদনপত্রের সঙ্গে একটি প্রমাণপত্র দেওয়ার কথা বলা হয়েছে, যেখানে স্পষ্ট থাকবে ভিন রাজ্যে শ্রমিকের কাজ করার তথ্য। যদিও শ্রম দফতরের দাবি এই নথি বাধ্যতামূলক নয়। আর এখানেই দেখা দিয়েছে আশঙ্কা, অনেকেই যারা প্রকৃত পরিযায়ী শ্রমিক নন তারাও হয়তো ভাতা পাওয়ার আশায় আবেদন করবেন। ফলে জেলা থেকে ব্লক স্তরের আধিকারিকদের কড়া নজরদারির দায়িত্ব দেওয়া হয়েছে। শ্রম দফতরের এক আধিকারিক জানান, মুখ্যমন্ত্রীর স্পষ্ট নির্দেশ, যেসব পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে দুর্ঘটনা, অসুখ বা অন্য কোনো কারণে বিপাকে পড়ে বাংলায় ফিরেছেন তাদের শ্রমশ্রী প্রকল্পের আওতায় আনতে হবে। প্রকল্পে অন্তর্ভুক্ত হলে আগামী এক বছরের জন্য তারা মাসিক ৫,০০০ টাকা করে ভাতা পাবেন। এই আর্থিক সহায়তা অন্ততপক্ষে তাদের নতুন করে কর্মসংস্থানের চেষ্টা করার সময়টুকুতে বড় ভরসা হয়ে দাঁড়াবে। তবে শুধু ভাতা দেওয়াই সরকারের একমাত্র দায়িত্ব নয়, আবেদন যাচাইয়ের পুরো প্রক্রিয়াটি যাতে স্বচ্ছ থাকে তার উপর জোর দেওয়া হয়েছে। নবান্ন সূত্রে খবর, অনেক সময় প্রকৃত পরিযায়ী শ্রমিকের নাম বাদ পড়ে যায়, অথচ অন্যরা সুযোগ পেয়ে যায়। এই ধরনের অসঙ্গতি ঠেকাতেই প্রতিটি স্তরে নজরদারি কড়া করা হচ্ছে।
প্রশাসনিক মহলের একাংশের
মতে রাজ্যে প্রায় কয়েক লক্ষ পরিযায়ী শ্রমিক কাজ করেন, বিশেষ করে কেরল, মহারাষ্ট্র, দিল্লি, গুজরাটের মতো রাজ্যে। তাদের অনেকেই কর্মহীন হয়ে বাংলায় ফিরেছেন। এদের স্বার্থেই শ্রমশ্রী প্রকল্প শুরু হয়েছে। তবে দফতরের আশঙ্কা, প্রকল্পটি যদি অসাধু উপায়ে ব্যবহৃত হয় তাহলে প্রকৃত সুবিধাভোগীর সংখ্যা কমে যাবে। শ্রম দফতরের জেলা আধিকারিকরা জানিয়েছেন, প্রতিটি আবেদনপত্র আলাদা আলাদা করে খতিয়ে দেখা হবে। কোনো ধরনের অসঙ্গতি ধরা পড়লে আবেদন বাতিল করা হবে। পাশাপাশি ব্লক ও পঞ্চায়েত স্তরে বিশেষ দল তৈরি হয়েছে যারা আবেদনের যাচাইয়ের কাজ করবে। রাজনৈতিক মহলেও এই প্রকল্প নিয়ে যথেষ্ট আলোচনা চলছে। বিরোধী দলগুলির অভিযোগ, প্রকল্পটি বাস্তবে কার্যকর করতে গিয়ে আমলাতান্ত্রিক জটিলতা তৈরি হচ্ছে।
অনেকে দাবি করছেন, আবেদন প্রক্রিয়ায় অনেক সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছেন। তবে শাসক দল পাল্টা বলছে, স্বচ্ছতা বজায় রাখার জন্যই সবকিছু খতিয়ে দেখা হচ্ছে। এতে প্রকৃত শ্রমিকরাই সুবিধা পাবেন। সব মিলিয়ে শ্রমশ্রী প্রকল্প এখন রাজ্যের সামাজিক ও প্রশাসনিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। প্রকৃত পরিযায়ী শ্রমিকদের কাছে এই প্রকল্প যেমন বড় স্বস্তি, তেমনি সরকারের কাছে এটি একটি চ্যালেঞ্জ। কিভাবে প্রকল্পটিকে সঠিক মানুষের হাতে পৌঁছে দেওয়া যায়, আগামী কয়েক মাসের মধ্যেই স্পষ্ট হয়ে যাবে শ্রমশ্রী প্রকল্প সত্যিই কতটা কার্যকর হচ্ছে এবং রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জীবনে কতটা ইতিবাচক প্রভাব ফেলতে পারছে।